আগে চাঁদাবাজি করত আওয়ামী লীগ, এখন করে আরেকটি দল। বিএনপি এখন মুজিববাদ ও চাঁদাবাজদের পাহারাদার, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, গণঅভ্যুত্থান পরবর্তী সময়েও চলছে ষড়যন্ত্র। পদযাত্রার চোদ্দতম দিনে দলের কার্যক্রমে বাধা দেওয়ার চক্রান্তের অভিযোগ তুললেন এনসিপি নেতারা।
এনসিপির চোদ্দতম দিনের পদযাত্রা শুরু হয় পটুয়াখালী থেকে। নতুন বাজার, লঞ্চঘাট, পুরান বাজার, বনানী, তিতাস মোড় হয়ে পদযাত্রা শেষ হয় সার্কিট হাউসের সামনে। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মাফিয়া সিস্টেমের পরিবর্তন করতে হবে।
বিএনপি এখন চাঁদাবাজদের দল তৈরি হয়েছে, সন্ত্রাসদের দল তৈরি হয়েছে, মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে।
পরে পদযাত্রা শুরু হয় বরগুনায়। বিকেলে পৌর মার্কেট প্রেস ক্লাব চত্বরে হয় পথসভা। কোনো স্বৈরতন্ত্র আর বাংলাদেশে ফেরত আসতে পারবে না জানিয়ে নাহিদ ইসলাম জানান, বাংলাদেশে মুজিববাদী ও চাঁদাবাজদের কোনো জায়গা হবে না।
বাংলাদেশে ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী রাজনীতির কোনো জায়গা হবে না। আমরা স্পষ্টভাবে বলেছি যে বাংলাদেশে মুজিববাদীদের কোনো রাজনীতি হবে না, চাঁদাবাজদের কোনো রাজনীতির জায়গা হবে না।
এনসিপির কার্যক্রমে বাধা দেওয়ার চক্রান্ত হচ্ছে জানিয়ে লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
বাধা দিলে বাধবে লড়াই, এমন সেই লড়াইয়ে আমরাই জিতব। দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে।
এ সময় এনসিপির আরেক নেতা ডক্টর তাসনিম জারা বলেন, নারীদের জন্য আসন কেন সংরক্ষিত? নারীরাও সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হোক, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে নারীরাও।
সরাসরি নির্বাচনের মাধ্যমে তারা সেই সংরক্ষিত আসনগুলোতে যাবে।
Arghamitra Tarafdar, D B C news desk.